আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আমি দশটা মডেলের ট্যাব দেখাবো। এই দশটা মডেলের ট্যাব আমাদের কালেকশনে আছে। তো একদম প্রথম থেকে শুরু করি, একদম কম বাজেটের যেটা সেখান থেকে শুরু করি। এটা হচ্ছে একদমই কম বাজেটের পঁচিশশো টাকা ট্যাব, ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন। এটা হচ্ছে স্যামসাং ট্যাব ফোর, এটা হচ্ছে একদম কম বাজেটের মধ্যে পঁচিশশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে একটা মডেল। এর উপরে আরেকটু বাজেটের যেটা, এটা হচ্ছে অ্যামাজনের, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ট্যাব। এই সবগুলো দাম বলে দিচ্ছি যাতে করে কনফিউশন না থাকে আর। তো সব ভিডিওতে তো আর দাম বলা হয় না। এটা অ্যামাজনের, এটা অনলি ওয়াইফাই, আর এটার মধ্যে সিম প্লাস ওয়াইফাই। হ্যাঁ, পঁচিশশো টাকা সিম প্লাস ওয়াইফাই, পঁয়ত্রিশশো টাকা বাট অনলি ওয়াইফাই। হুম, এক একটার মডেলের অনুপাতে এক একটার কন্ডিশন কোয়ালিটি এক এক রকম হয়ে থাকে। এর চেয়ে আরেকটু বাজেটের যেটা, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি জে ম্যাক্স, এটা সিম প্লাস ওয়াইফাই, দেড় G B RAM, eight G B memory, এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা। এই এর চেয়ে আরেকটু উপরের বাজেটের যেটা, সেটা হচ্ছে হুয়াওয়ের মেটপ্যাড টি এইট, এটা অনলি ওয়াইফাই, এটা দুই জিবি র্যাম ষোলো জিবি মেমোরি, এটা অনলি ওয়াইফাই, এটা দাম পড়বে হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। এটা একটু ভালো, মানে একটু স্পিড যারা চায়, যাদের সিমটা দরকার নেই বাট একটু স্পিড দরকার কম বাজেটের মধ্যে, তাদের জন্য এটা বেস্ট হতে পারে। এর চেয়ে আরেকটু উপরের বাজেটের যেটা আসছে সেটা আমাদের কাছে হুয়াওয়ের এটা আছে মিডিয়াপ্যাড টি থ্রি, দুই জিবি র্যাম ষোলো জিবি মেমোরি, হুম, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা। এটা SIM plus WiFi, Android seven. আর এটা হচ্ছে, এটা দাম বেশি হওয়ার কারণ হচ্ছে, এটা সাড়ে পাঁচ হাজার কারণ হচ্ছে এটার মধ্যে অ্যান্ড্রয়েড টেন, অ্যান্ড্রয়েড ইলেভেন আর কি, টেন ইলেভেন দুইটাই আছে, এক একটা এক এক মডেল। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড সেভেন, যার কারণে দাম একটু একটু কম, সাড়ে পাঁচ হাজার টাকা। সবগুলো আমি দাম বলে দিচ্ছি, হ্যাঁ, যাতে করে আর কারো কোনো কনফিউশন না থাকে, আলাদা করে এক্সট্রা জিজ্ঞেস করার যেন কোনো প্রয়োজন না থাকে। আমি সবগুলো দাম বলে দিচ্ছি। হুম, এই হলো বিষয়। আচ্ছা, এরপরে যেটা আসছে আমাদের কাছে সেটা হচ্ছে লেনোভো, লেনোভো এম এইট, এটা একটা আপডেট মডেলের, এটাও Android ten, SIM plus WiFi, দুই জিবি র্যাম বত্রিশ জিবি মেমোরি, এইটা হচ্ছে ছয় হাজার টাকা পড়বে। হুম, এটা স্পিড আছে মোটামুটি ভালো, আমি চালালাম তো মোটামুটি ভালো স্পিড কাজ করে এটা। হ্যাঁ, এটা SIM plus WiFi, SIM use করতে পারবেন, ওয়াইফাই ইউজ করতে পারবেন। এরপরে যেটা আমাদের মোস্ট ভাইরাল ট্যাব, এটা হচ্ছে Samsung Galaxy tab A eight, এটার প্রায় পনেরো পিসের মতো আছে, দুই জিবি র্যাম বত্রিশ জিবি মেমোরি। হুম, এটার দাম পড়বে হচ্ছে সাড়ে ছ হাজার টাকা বক্স ছাড়া। এটা আমাদের ভাইরাল ট্যাবের মধ্যে একটা। এরপরে যেটা আছে সেটা Samsung Galaxy A seven lite, এটা তিন জিবি র্যাম বত্রিশ জিবি মেমোরি, এইটা হচ্ছে আপনার পড়বে সাড়ে আট হাজার টাকা, তিন জিবি র্যাম বত্রিশ G B memory, SIM plus WiFi, আগেরটাও সিম প্লাস ওয়াইফাই। এরপরে আরেকটা আছে আচ্ছা, এটা আইপ্যাডের নতুন কালেকশন আসছে, iPad Pro nine point seven, হুম update iOS. So এটা অনলি ওয়াইফাই, এটার মধ্যে পেন সাপোর্ট, এই যে এখানে আপনি অ্যাপেল পেন ইউজ করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, সব ওকে আছে একদম। হুম এইটা দাম পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা। এই আর আরেকটা আছে, খুব সুন্দর একটা ট্যাব আসছে আমাদের, এটা একটু বড়, এই যে Honor Pad, Honor Pad X eight A. এটা আপনার মেবি অনলি ওয়াইফাই, সিম আছে কিনা বলতে পারি না, একটু দেখতে হবে, মনে হচ্ছে অনলি ওয়াইফাই। যাই হোক, এটা বিষয় না। আপনার এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি মেমোরি। হুম এটা দাম পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা এটা দাম পড়বে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি মেমোরি। এই টোটাল দশটা কালেকশন আমাদের মধ্যে। হ্যাঁ, তা আমি যদি একটা ওভারভিউ দিই, মনে হচ্ছে আর ওভারভিউ দেওয়া দরকার নেই। এই স্যামসাং গ্যালাক্সি ট্যাব ফোর পঁচিশশো টাকা, স্যামসাং গ্যালাক্সি জে ম্যাক্স সাড়ে চার হাজার টাকা, Samsung Galaxy Tab A eight সাড়ে ছয় হাজার টাকা, Samsung Galaxy A seven lite সাড়ে আট হাজার টাকা, অনরের Honor Pad X eight A সাড়ে তেরো হাজার টাকা, এটা iPad Pro nine point seven ষোলো হাজার টাকা, অ্যামাজনের না না এটা লেনোভো ট্যাব এম এইট, হুম এটা পড়বে ছয় হাজার টাকা। আচ্ছা, সবগুলো প্রাইস বলে দিচ্ছি, অনেক সময় প্রাইস এর বেশি হতে পারে। যাই হোক, আচ্ছা এটা বলে দিই, এটা সাড়ে পাঁচ হাজার টাকা। হুয়াওয়ে মিডিয়াপ্যাড টি থ্রি সাড়ে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে মেটপ্যাড টি থ্রি, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা। আর এটা হচ্ছে অ্যামাজনের সাড়ে তিন হাজার টাকা। ধন্যবাদ।